নমস্কার, আমি প্রিয়া, Ok family kitchen আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমাদের রান্না হচ্ছে ওলকপি দিয়ে আলু দিয়ে আর মাছ। তো চলুন কি কি লাগছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ওলকপি আলু মাছের ঝোলের জন্য লাগছে রসুন, আদা, পেঁয়াজ, বড়ি, আর এখানে আছে ওলকপি, কাঁচা লঙ্কা, আলু, ধনে পাতা, আর এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। আর মশলাতে লাগছে মরিচ, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে পাউডার, আর পাঁচফোড়ন, হলুদ, লবণ আর লঙ্কা। বড়িটা আমাদের বানানো হয়েছে কুমড়ো আর ডাল, একটু লবণ দিয়ে, আর এই বড়িটা তৈরি করা হয়েছে, এটা আমাদের বাড়িতেই তৈরি করা। তো আজকে খুব সাধারণভাবে এই রান্নাটা দেখানোর চেষ্টা করবো, প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কড়াটা গরম হয়ে গেছে, তো মাছগুলো এবারে দিয়ে দেওয়া হবে। মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, এবার মাছটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
মোটা কিছু
কপিটা কি দাগা দাগা করে কাটবো নাকি চ্যাপটা চ্যাপটা করে কাটবো?
না, ছোট ছোট গোল গোল পিস হবে।
এরকম ভাবে কাটি। চলুন দেখা যাক রান্নাটা কেমন হয়। মাছটা খুব লো ফ্লেমে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, আর মাছগুলোকে কেটে নিচ্ছি।
এটা হলো আদা পেস্ট।
ভাজা হয়ে গেছে, তো একটা একটা করে তুলে নিই। মার ওদিকে মশলা করাও কমপ্লিট। একটু মশলা দিয়ে মাছ ভাজার তেলে বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নেওয়া হবে।
বড়িটা ভাজা কমপ্লিট।
মা এবারে কি পেঁয়াজ আর লঙ্কা,
পেঁয়াজ আর লঙ্কা।
পেঁয়াজ আর লঙ্কা কুচিটা একসঙ্গেই দিয়ে দেওয়া হচ্ছে। তেল দেবো?
ঠিক আছে, দাঁড়ানো আছে।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে এটাতে দিয়ে দেওয়া হবে, লঙ্কাটা হালকা একটু ভেজে নেওয়ার পরে এতে দিয়ে দেওয়া হচ্ছে পাঁচফোড়ন। এবারে পাঁচফোড়নটা দিয়ে নেওয়ার পরে এতে দেওয়া হচ্ছে আদা রসুনের পেস্টটা। এরপর এর মধ্যে সবজিটাকে দিয়ে দেওয়া হচ্ছে।
একটু লবণ, পরিমাণ মতো লবণ,
সবজিটা দিয়ে দেওয়ার পর এবার লবণটা কি এখন দিতে হবে? আর দেবো? আর
একটু হলুদের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দাও, শোনা দরকার নেই।
হুম হ্যাঁ।
হ্যাঁ, একটু বল, একটু হলুদের গুঁড়ো দিলাম।
এবারে লবণটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। এই হলুদটাও আমাদের বাড়িতেই তৈরি হয়। আর দেবো মা?
হ্যাঁ, একটু
এবার একটু অল্প একটু জলটা দিয়ে ঢেকে দেওয়া হবে কিছুক্ষণের জন্য, যাতে সিদ্ধটা ভালো হয়। চলুন ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। তো দেখুন সবজি থেকে তেলটা ছেড়ে দিয়েছে, জলটা পুরোপুরি শুকিয়ে এসেছে।
আর
আর সবজির কালারটা কত সুন্দর এসেছে দেখুন। এই ঢাকনাটা দেওয়ার কারণ না,
একটু সিদ্ধ হয়ে যাবে, মশলাটা ওর গায়ে মিশে যাবে, লবণটাও মিশবে, হলুদটাও মিশে গিয়ে কালারটা সুন্দর হয়ে গেছে।
আচ্ছা, সবজিটাকে 7 থেকে 8 মিনিট ভেজে নেওয়ার পরে দেখুন এইরকম যখন এসে যাবে সবজিটা, দেখুন ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা জলটা দিয়ে দেবো।
জলটা দিয়ে নেওয়ার পরে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রাখা হয়েছে। 10 মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকনাটা তুলে দেখি সবজিটা কতটা সিদ্ধ হয়েছে। তো দেখুন ফাইনালি তরকারির কালারটা এরকম এসেছে। আর এইরকম অবস্থায় সিদ্ধ হয়ে গেছে তরকারিটা খুব সুন্দরভাবে।
সেদ্ধ হয়ে গেছে।
এবারে মাছগুলোকে দিয়ে দেবো। মাছ আর বড়িকে একসঙ্গে দেবো, মাছ আর বড়িগুলোকে একসঙ্গে দিয়ে দেবো।
মাছগুলো
মাছ আর বড়িগুলোকে দেওয়ার পরে আরও 3-4 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে রাখবো। 3 মিনিট হওয়ার পরে দেখি কতটা হয়েছে। তরকারিটা হয়ে এসেছে। এবারে ধনে পাতাটা উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে।
1 মিনিট ঢেকে দেবো।
ধনে পাতা দেওয়ার পরে 1 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। 1 মিনিট হয়ে যাওয়ার পরে দেখি ঢাকনাটা লাভিয়ে নিয়ে খুলে দিই। এই যে তরকারিটা আমাদের রেডি হয়ে গেছে। কতটা সহজভাবে ওলকপি দিয়ে মাছের ঝোল বানানো হয় তো আপনারা তো দেখলেন। তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।